আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার বিজয়ের তারিখ প্রকাশিত হয়েছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা 3 দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরে সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি যা তোমার জন্য ভাবনি, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। তুমি অনেক প্রতারণা দেখেছ। তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটি মনোরম সকাল আসতে চলেছে। হঠাৎ তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য পাচ্ছ। তুমি এক ধাপ এগিয়ে এগিয়ে যাও। তুমি যা ভাবো তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে অর্থ সমস্যা, যে ঝামেলার মুখোমুখি হচ্ছিলে, তার অবসান ঘটবে। এখন সেই সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যাবে। তোমার কাছে প্রচুর সম্পদ থাকবে। এমনকি অসম্ভব কাজও এখন সম্ভব হবে। তোমার জীবন এক অসাধারণ উপায়ে বদলে যাবে, আমার প্রিয়। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি যা এখন পর্যন্ত পাওনি তা পাবে। আমি আমার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাই যে সময় আসছে যখন তোমার জীবনে এমন একটি ঘটনা ঘটবে। তুমি সমস্ত পুরানো দুঃখ কষ্ট ভুলে যাবে। তোমার ঘরে নতুন অতিথি আসতে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। এতদিন ধরে যে অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। টাকা বৃষ্টি হবে, সুখ বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, সেই দিকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় জিনিস এখন ঘটতে চলেছে।
ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার চেয়ে 10 গুণ বেশি পাবে। সাহস হারাও না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করো আমার প্রিয়। সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। যদি এই মহাবিশ্বের ইচ্ছা হয় তাহলে তুমি কিছু করতে পারবে। এই মুহূর্তে তোমার চোখের সামনে দিব্য অতিপ্রাকৃত বার্তা ভেসে যাচ্ছে আমার প্রিয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাতে পারে। বিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা 3 দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরে সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তোমার জন্য ঐশ্বরিক আলোর দরজা খুলে যাচ্ছে যা তুমি ভাবনি। এখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। তুমি অনেক প্রতারণা দেখেছ, একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটা সুন্দর সকাল আসতে চলেছে। হঠাৎ করে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। তুমি যা আশা করেছ তার চেয়েও বেশি সাফল্য পাচ্ছ। তোমার এগিয়ে যাওয়া উচিত। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সহযোগিতা পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। অর্থের সমস্যা, তুমি যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে তা এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজগুলিও এখন সম্ভব বলে মনে হবে। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে বদলে যাবে আমার প্রিয়। তোমার কান্না, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি যা এখন পর্যন্ত পাওনি তা পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, তুমি তোমার সমস্ত পুরনো দুঃখ বেদনা ভুলে যাবে। নতুন অতিথি তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। যে অভাব তোমাকে এতদিন ধরে কষ্ট দিচ্ছিল, এখন তা দূর হয়ে যাচ্ছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। যে অভাব তোমাকে এতদিন কষ্ট দিচ্ছিল, এখন তা দূর হয়ে যাচ্ছে। টাকা আসবে, সুখ আসবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি।
সেই দিকে এগিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় জিনিস এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার 10 গুণ বেশি পাবে। সাহস হারাবে না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। আমি যখন বলি তখন খুলে দাও। প্রতিটি কাজে সাফল্য পাবে, তুমি সম্মান পাবে। তোমার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। আসন্ন মা তোমার জন্য এমন কিছু নিয়ে আসবে যা তুমি কল্পনাও করনি। এসো প্রিয়, আমি তোমাকে সুখের পথে নিয়ে যাব। ইতিবাচক থাকো, জয় নিশ্চিত। এই মা তোমাকে অনেক কিছু দেবেন, এটা তোমার ভাগ্যের উপর নির্ভর করে তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে। তোমার কর্ম খুব ভালো এবং তুমি তোমার কর্মের সর্বোত্তম ফলাফল পাবে। এখন ভয় পেও না, কোন বাধা নেই, কোন চ্যালেঞ্জ তোমাকে থামাতে পারবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি চলে যায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে সে আবার তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য যাচ্ছে পরিবর্তন। তোমার সাথে একটা সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, তোমার জীবনের অর্থ বুঝতে পারো, সত্য প্রকাশিত হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছিলাম তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন তা শেষ হতে চলেছে। তুমি এমন একটি আশীর্বাদ পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক এগিয়ে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে, তুমি সমস্যা ও ঝামেলা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, সত্যিকারের দেশে আমার পদক্ষেপ যেদিকে এগিয়েছে, তুমি এগিয়ে যাচ্ছ, সেই দিকে তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি জীবনের চারটি দিক থেকে সমর্থন পাবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর যাবে, তুমি এগিয়ে যাবে, তোমার পথ খোলা থাকবে। তোমার পথে আসা বাধাগুলি এখন সরে যাবে। তোমার পদক্ষেপগুলি উপরে উঠছে, এখন ঝামেলা শেষ হবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। তোমার মধ্যে একটি শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে যা তোমার জীবনকে পূর্ণ করবে। সুখী থাকো। অভিনন্দন প্রিয়, শীঘ্রই তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার বনে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি অন্ধকারে পড়তে যাচ্ছ, তোমার পথ আলোকিত হচ্ছে, তোমার হাত ধরে তোমাকে এক পাশ থেকে অন্য দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন ক্লান্ত হও না, তুমি পড়বে না, শীঘ্রই তুমি সফলভাবে রক্ষা পাবে। আমার প্রিয়, তোমার অনুপস্থিতি সেখানেই থাকবে যেখানে নেতিবাচক শক্তির বৃত্ত থাকবে। তুমি প্রতিটি স্থানে পৌঁছাবে, তুমি সফল হবে। তোমার জন্য অপেক্ষা করছে আনন্দ এবং আনন্দের সাথে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন সেরা হবে, তোমার সমৃদ্ধি হবে। প্রিয়, এখন কোন অশুভ শক্তি তোমার পিছু নেবে না। অনেক সমস্যা এবং বাধা তোমার জীবন থেকে একযোগে দূরে সরে যাবে। সুখের দিন আসতে চলেছে, প্রতিটি কাজে বিজয় নিশ্চিত হবে। জীবনে যা কিছু অভাব ছিল তা একে একে দূর হবে। প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। তুমি আগামী দিনগুলিকে সুখে ভরা দেখতে পাবে। শান্তিতে থাকো, তোমার উদ্বেগ ত্যাগ করো, কারণ এখন উদযাপনের দিন। সবাই তোমাকে একই কথা বলবে, অভিনন্দন, শুভ দিন এসেছে। তুমি একজন প্রাপ্তবয়স্ক শিশু। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে, তোমার জীবন সমস্যা এবং বাধার দ্বারা প্রভাবিত হচ্ছে। এখন পর্যন্ত তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে আসছে তোমার সাথে যোগ দিতে। তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে এবং তোমাকে সবকিছু এনে দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। তুমি অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো। তুমি খোলামেলা হও। তুমি সবার সাথে সুসম্পর্ক বজায় রাখো। এই কারণেই তুমি ঈশ্বরের কাছে খুব প্রিয়। একটি আনন্দদায়ক অভিজ্ঞতা লাভের পর তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তুমি পার্থিব সুখ পাবে। তুমি তোমার স্বপ্ন সম্পর্কে ভেবেছিলে এবং তোমার গন্তব্য দেখেছ। 3 দিনের মধ্যে তুমি একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কোনো সমর্থন আশা করনি। এখন তুমি জীবনেও তার কাছ থেকে সমর্থন পাবে। তুমি হৃদয়ে খুব সত্যবাদী। তুমি কারো সমালোচনা করো না। তুমি অন্যদের সাথে সম্পর্ক তৈরি করছ। এর কারণে তুমি নিজের উপর কষ্ট নিচ্ছ। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনা অনুসারে ঘটতে চলেছে। যখন তুমি সুখ অনুভব করবে তখন তোমার মন শান্ত থাকবে। ধৈর্য এবং সংযমের সাথে তুমি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে। যারা তোমাকে নির্যাতন করেছে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার সমালোচনা করেছে, তারা এখন এগিয়ে এসে তোমাকে সুখ দেবে, তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। তুমি সমস্যা থেকে মুক্ত হতে যাচ্ছ। সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। হঠাৎ তুমি খুব ভালো খবর পেতে যাচ্ছ।
তোমার ভাগ্য হঠাৎ জেগে উঠবে, তোমার সংযম বৃদ্ধি পাবে, তুমি খুশি বোধ করবে। আমার প্রিয়, এখন তোমার স্বপ্ন সত্য হতে থাকবে, ঐশ্বরিক জগতের দরজা খোলা থাকবে, তুমি সুখে পূর্ণ থাকবে। কেউ তোমাকে দেখছে, তোমাকে সাহায্য করতে চায়। তুমি দেখতে পাবে কিভাবে জীবনে রাতারাতি অলৌকিক ঘটনা ঘটে। এখন তুমি একটি ভালো স্বপ্ন দেখবে এবং তোমার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। তোমার জীবন আনন্দে ভরে যাবে। সত্য সর্বদা জয়ী হয়। মনে রেখো, তোমার হৃদয় খুব নরম। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সবসময় সত্যকে সমর্থন করেছ। এখন সত্যের জয় হবে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি যে জিনিসগুলি চেয়েছিলে, এখন তুমি তাদের তোমার দিকে আকর্ষণ করছ। জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। মনে রেখো, তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। সাহসের সাথে এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন সত্য হবে। তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি যে কষ্টগুলি দেখেছিলে তা কেটে গেছে। এখন তুমি আরামে পূর্ণ জীবন পেতে চলেছে। তোমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে ত্রুটিগুলি দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি একটি দুর্দান্ত উপায়ে পূরণ হবে। তুমি জীবনে সর্বদা শূন্যতা এবং অসম্পূর্ণতা অনুভব করো। এখন সেই অভাবও হঠাৎ করে দূর হতে চলেছে। তোমার জীবন সম্পূর্ণ হতে চলেছে। সফল হও, ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়া উচিত। দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সব প্রশ্নের উত্তর পাবে। দেখো আমার প্রিয়, ঈশ্বর তোমার উপর কেমন আশীর্বাদ বর্ষণ করছেন। তার লক্ষণগুলো বুঝো। তোমাকে জীবনে অনেক দূর যেতে হবে, তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। অনেক কাজ আছে যা তোমাকে করতে হবে। তুমি খুব সফল হবে, তুমি অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক থাকো, এগিয়ে যাও। এখন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে এবং দুঃখ, প্রচেষ্টা, দ্বিধা, বাধা এবং ঝামেলা নিজে থেকেই অদৃশ্য হয়ে যাবে। ঈশ্বরের কসম, সুখের সময় শুরু হবে। ধন্যবাদ। ঈশ্বরের আশীর্বাদ তোমার শক্তি জাগিয়ে তুলতে এখানে আছে, যাতে তুমি আবার উঠে দাঁড়াতে পারো এবং আবার তোমার যাত্রা শুরু করতে পারো। তোমার বাচ্চার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে কেবল সহ্য করার ক্ষমতাই দেয় না, বরং প্রতিটি ব্যথাকে সুযোগে পরিণত করার ক্ষমতাও দেয়। ঈশ্বরের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। তুমি একা বোধ করো বা প্রতিটি পদক্ষেপে সংগ্রাম কর, যখন তুমি পড়ে যাও তিনি তোমাকে উপরে তোলেন এবং যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখন তিনি তোমাকে নতুন শক্তি পাঠান।
ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি দিক আবার জ্বলে উঠবে। তোমার আত্মার আলো প্রতিটি অন্ধকার দূর করবে এবং তুমি বিশ্বাস ও সাহসের সাথে তোমার পথে এগিয়ে যাবে। সময় খুব বেশি দূরে নয় যখন তুমি দেখতে পাবে যে ঈশ্বরের আশীর্বাদে তোমার সমস্ত কষ্টের অবসান হবে এবং তোমার শারীরিক জীবন একটি নতুন দিকে যাবে, সমৃদ্ধ এবং সুখী। তোমার ভেতরে সেই শক্তি আছে যা প্রতিটি অসুবিধাকে সহজ করে তুলতে পারে। তোমার প্রার্থনার উত্তর দেওয়ার সময় এসেছে। তুমি যা চাও তা তোমার কাছে আসছে। এখন তোমার বিশ্বাসকে শক্তিশালী করার এবং তোমার জীবনে ঈশ্বরের আশীর্বাদ অনুভব করার সময়। তিনি তোমার সাথে আছেন এবং সর্বদা তোমার জন্য উপস্থিত। প্রিয় বাচ্চা, তোমার যাত্রা সম্পর্কে এই বার্তাটি শেষ হয় না। এখানে এটি কেবল একটি সূচনা, একটি নতুন আশা এবং আশীর্বাদের সূচনা। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে চলেছে এবং আপনার প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এখন আপনার ভিতরের শক্তির সাথে সহজ হয়ে উঠবে। যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, যখনই জীবনের পথ আপনার কাছে কঠিন মনে হবে, মনে রাখবেন যে ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন। তাঁর আশীর্বাদের শক্তিতে আপনার প্রতিটি সমস্যা সমাধান করা যেতে পারে এবং প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। এই বিশ্বাস রাখুন এবং প্রতিদিন আপনার শক্তি এবং বিশ্বাসকে শক্তিশালী করুন। আপনি যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন এবং ঈশ্বর সর্বদা আপনার জীবনকে লালন এবং সুন্দর করার জন্য প্রস্তুত। এখন যদি আপনি এই বার্তাটি পছন্দ করেন এবং আপনার জীবনে আরও অনুপ্রেরণামূলক বার্তা আসতে চান, তাহলে দয়া করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সদস্য পদে যোগ দিন, যাতে আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন এবং প্রতিটি নতুন আশীর্বাদ, প্রতিটি নতুন অনুপ্রেরণাকে আপনার জীবনের অংশ করে তুলতে পারেন। আপনার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদে পূর্ণ হোক এবং ঈশ্বরের সাথে আপনার যাত্রা সর্বদা সুখী হোক। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ডিভাইন বার্তার জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।